Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে Berhampore সৈদাবাদ এলাকা থেকে বিক্ষোভ মিছিল বার করল হিন্দু জাগরণ মঞ্চ। তাদের অভিযোগ, বাংলাদেশে যেভাবে ছাত্র আন্দোলন থেকে শুরু করে সরকার পতন ও তারপরে হিন্দুদের ওপর অত্যাচারের ছবি ধরা পড়েছে সোশ্যাল মিডিয়ায়, এটা খুবই বেদনাদায়ক। অবিলম্বে এই অত্যাচার বন্ধ করতে হবে। তারই প্রতিবাদে আজ বহরমপুরের বিধায়ক কাঞ্চন মৈত্রের নেতৃত্বে এই প্রতিবাদ মিছিল বার করা হয়।
ওই জিহাদিদের বিরুদ্ধে, বাংলাদেশি জিহাদি শক্তির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
যেভাবে যেভাবে অত্যাচার চলেছে বাংলাদেশে, আমরা তো বুঝতে পারলাম না এটা ভাতের জন্য লড়াই না কোটার জন্য লড়াই না অন্তর্বাসের জন্য লড়াই। যে অন্তর্বাস বঙ্গভবন থেকে ছিনতাই করে দেখানো হলো একজন বয়স্কা মহিলার, তো আন্দোলনটা কোন দিকে? হিন্দু খেদানোর দিকে? ধরে ধরে হিন্দুর ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ধরে ধরে হিন্দু মন্দির ভাঙা হচ্ছে, তো তার বিরুদ্ধে তো প্রতিবাদ আমাদেরকে করতে হবে ভারতবর্ষে। ভারতবর্ষে এই প্রতিবাদ চারিদিকে হচ্ছে, আমার আজ Berhampore শহরে হচ্ছে, চলতেই থাকবে এই প্রতিবাদ। এছাড়া তো আমাদের হাতে আর কোনো উপায় নেই। এই আন্দোলন কোটার বিরুদ্ধে আন্দোলন নয়, এই আন্দোলন হিন্দু খেদানোর বিরুদ্ধে আন্দোলন। বাংলাদেশে যে 4% 5% হিন্দু আছে তাদেরকে খেদানোর আন্দোলন। এটা যদি সত্যিই কোটার আন্দোলন হতো তাহলে বলা হতো না যে বাংলাদেশে যাদের ভারত যাদের মামার বাড়ি, হ্যাঁ, বাংলা ছাড় তাড়াতাড়ি, এ কথা বলা হতো না। তাহলে প্রথমেই তো ভারত বিরোধী আন্দোলন দিয়ে শুরু করেছে ওরা। তাহলে ভারতবর্ষের দোষটা কোথায় এখানে? তোদের দেশ নিয়ে আমাদের কথা বলার কোনো দরকার নেই। তোরা কোটা নিয়ে মরগা, ভাতের জন্য মরগা, যেই নিয়ে মরগা, আমাদের দেখার দরকার নেই। এই লড়াই তো আমাদের বিরুদ্ধে, বিশেষ করে আমাদের সনাতনী সংস্কৃতির বিরুদ্ধে লড়াই। যে কটা ওখানে সনাতনী মানুষজন আছে তাদের খেদাবার জন্য এই লড়াই।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.